Welcome back to my PAPIYA MANNA চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এলাম আজকের ভিডিও নিয়ে মা লক্ষ্মীর অষ্টশত নাম। নমস্কার, আজকে আপনার দিকে আমি পড়ে শোনাবো মা লক্ষ্মীর অষ্টশত নাম, শ্রী শ্রী লক্ষ্মী দেবীর অষ্টশত নাম। মা লক্ষ্মীর নাম রেখেছে দেবনারায়ণ, তো কী কী নাম রেখেছে সেটাই আপনার দিকে আজকে আমি পড়ে শোনাবো এই ভিডিওতে, সেটাই আপনারা শ্রবণ করতে পারবেন। আর মা লক্ষ্মীর সব কিছুটা আমরা শ্রবণ করলে লক্ষ্মীর কৃপায় আমাদের পরিবারে মা লক্ষ্মী ভরে উঠবে। হরিপ্রিয়া রাখে নাম দেব পদ্মাসন, ইন্দ্রাণী রাখিল নাম সম্পদায়িনী, মহাদেব নাম রাখে ক্ষীরদন্দিনী, দেবগণ ডাকে মোরে কৌমারী নামেতে, জরানন ডাকে মোরে নারায়ণী নামেতে, সিদ্ধার্থী নামেতে স্মরণে যত রাজাগণ, ক্রোধিনা নাম মোর দিল সর্বজন, ভগবতী নাম মোর জানে সর্বজনে, ক্ষমাশীলা এক নাম মরত ভুবনে, চন্দ্রা নাম ধরি আমি কুমুদ কাননে, মালাবতী এক নাম নন্দন কাননে, ভক্তের নিকটে আমি সর্বার্থ সমাধিকা, গোলক ধামেতে নাম কৃষ্ণ প্রাণাধিকা, ব্রাহ্মণ লোকে মোর নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবনে নাম মোর হয় রাসেশ্বরী, সম্পদ রূপিণী নাম খ্যাত মরতেতে, জগৎ সর্বস্ব নাম খ্যাত ত্রিজগতে, তুলসী আমার নাম প্রতি ঘরে ঘরে, বৈকুণ্ঠের প্রিয়া নাম বৈকুণ্ঠ নগরে, দারিদ্র নাশিনী মোর এক নাম হয়, মূল বাসিনী নামে দুঃখ দূরে যায়, ধনলক্ষ্মী নামে মোর ক্ষেত্রে অধিষ্ঠান, যশলক্ষ্মী নামে যশ করি যে প্রদান, রাজলক্ষ্মী নামে খ্যাত রাজার ভবনে, ভাগ্যলক্ষ্মীর নাম ধরি ভাগ্যের বিধানে, সর্বলক্ষ্মীর নাম মোর অমর নিবাসে, পার্বতী নামেতে আমি বিরাজি কৈলাসে, মন্ত্রলক্ষ্মীর নাম মোর ভুবনে প্রচার, গৃহলক্ষ্মীর নাম মোর গৃহিরাগার, মোক্ষদাত্রীর নাম মোর গন্ধর্ব আলয়, মঙ্গলদায়িনী নাম নরলোকে কয়, সুন্দরী আমার নাম শতসিংহে জানি, কুন্দদন্তী কুন্দবনে নামে খ্যাত আমি। বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে। সৌভাগ্যদায়িনী নামে ভক্তগণ ডাকে। লক্ষ্মী নামে ডাকে কুলবালাগণ। দেবের জননী নাম রাখিল পবন। বিশ্বেশ্বরী নামে মোরে ডাকে সর্বজনে। গোলকবাসিনী নাম গোলক ভুবনে। পদ্মাবতী এক নাম হয় পদ্মাবনে। কৃষ্ণপ্রিয়া মোর নাম ভাণ্ডারী কাননে। পশুপতি ডাকে মোরে দয়াময়ী বলে। ছিদান্দ্র মহি নামে ডাকে ঋষিকুলে। সুমতি নামেতে আমি খ্যাত সর্বস্থানে। সাগর নন্দিনী নাম সাগর ভবনে। জগতের পতি নাম রাখে শুভঙ্করী। রাজাগণ নাম দিল রাজরাজেশ্বরী। শচী নামে থাকি আমি ইন্দ্রের আগারে। ভগবতী নাম হয় পাতাল নগরে। দুর্বাসা রাখিল নাম চঞ্চলা নয়নী। বৃন্দাদিতি বলে মোরে কৃষ্ণ বিলাসিনী। সারদা নামেতে ডাকে যমদগ্নি মুনি। ফলদাত্রী নাম মোর রাখিল জৈমিনী। মহামায়া মোর নাম রাখিল যে জয়া। জলধি রাখিল নাম সম্ভবে বিজয়া। বিশ্বামিত্র রাখে নাম অগতির গতি। তিলক পালিকা নাম রাখে ভগবতী। তিলক জননী নাম রাখে সৃষ্টিধর। জগতের মাতা নাম দিল পুরন্দর। প্রজাপতি নাম রাখে অখিল ঈশ্বরী। সুরলোকে নাম মোর হয় সুরেশ্বরী। বিষ্ণুমনোরমা নাম দিল ভগবতী। বৈকুণ্ঠবাসিনী নাম রাখিল শ্রীমতী। অধম তারিণী নাম রাখে জহুমুনি। কৌশপ রাখিল নাম বিষ্ণুর ঘরণী। দীনের জননী বলে যমদগ্নি মুনি। জনার্দন প্রিয়া নাম রাখিল শিবানী। অত্রিমুনি নাম মোর কল্যাণী রাখিল। নারদ আমার নাম ইচ্ছাময়ী দিল। তিলক পালিনী নাম মহাবিষ্ণু রাখে। নারায়ণের মণি নামে নন্দরানী ডাকে। ইষ্টদেবী মোর নাম রাখিল কুবের।
সারাক্ত সারা দিল নাম শ্রীনন্দিনী কেশর। বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে। সৌভাগ্যদায়িনী নামে ভক্তগণ ডাকে। শ্রীরাধা নামেতে আমি খ্যাত বৃন্দাবনে। শ্রীমতী নামেতে আমি খ্যাত ত্রিভুবনে। শচীদেবী মোর নাম মহালক্ষ্মী দিল। বনমালী কৃষ্ণজয়া নামেতে ডাকিল। বিশাখা রাখিল নাম মদন মোহিনী। লতিকা রাখিল নাম শ্রীকৃষ্ণ মোহিনী। মাতঙ্গ রাখিল নাম গোকুল ঈশ্বরী। গয়াধামে নাম মোর হয় গয়েশ্বরী। ভাগ্যদাত্রী মোর নাম ত্রিদিত ভুবনে। সর্বদুঃখ হারি নাম জানে সর্বজনে। সত্যকী আমার নাম বিমলা রাখিল। বিপদ নাশিনী নামে প্রহ্লাদ ডাকিল। জগন্মাতা নাম দিল বরুণ সুজন। ক্ষেমঙ্করী নাম মোর দিল দৈত্যগণ। কৃপাময়ী নাম মোর সপ্তর্ষি মণ্ডলে। ত্রিতাপহারিণী বলি গর্গমুনি বলে। গ্রহ অধিষ্ঠাত্রী নাম দিল গ্রহগণ। সনাতনী নামে মোরে ডাকে বিভীষণ। বসুন্ধরা নামে মোরে ডাকে যত মুনি। গোপকুলে মোর নাম দেবী কাত্যায়নী। যমরাজ ডাকে মোরে ভক্তের জননী। ভুবন ঈশ্বরী নামে ডাকে মন্দাকিনী। নারায়ণ প্রিয়া নাম অর্জুন রাখিল। পরমা প্রকৃতি নামে ভার্গব ডাকিল। নারায়ণ জয়া নামে ভৈরবী যে ডাকে। মুক্তিদাত্রী নামে মোরে শনিদেব ডাকে। সিদ্ধিদাত্রী নাম মোর দশরথ দিল। কেশবের কান্তা নামে জনক ডাকিল। জগদ্ধাত্রী নামে মোরে ডাকিল যে জয়া। অন্নদাত্রী নাম মোর রাখিল বিজয়া। হরিশ্চন্দ্র নাম রাখি দর্পণ বিনাশিনী। আদিত্য রাখিল নাম ত্রিদীপ জননী। অষ্টশতর শতনাম বলিলাম যাহা, ভক্তিভরে যেই জন পাঠ করে ইহা, সংসারে থাকে না দুঃখ, শান্তি পায় মনে।
ধনে পুত্র সেই জন বাড়ে দিনে দিনে। নারায়ণ পাশে লক্ষ্মী সম্মুখে বলিল, অষ্টশতর শতনাম সমাপ্ত হইল। নমস্কার। এখানেই সবাইকে সবটা বললাম। মা লক্ষ্মীর অষ্টশত নাম আজকে এখানেই সমাপ্ত হইল। আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন। মা লক্ষ্মীর কৃপায় ধন ঐশ্বর্য সবার ভরে যাক।